Hello guys, আসসালামু আলাইকুম। It's me Sania from Sannia's vlog. Guys, অনেকদিন পর চলে এসেছি IT blog video share করতে। তোমরা যদি রেগুলার আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে দাও, তাহলে আমার জন্য খুবই ভালো হয়। তোমরা হয়তো বা অনেকেই জানো আমার কিন্তু 5K subscriber হয়ে গেছে, সবই তোমাদের দোয়া ভালোবাসায়। সো আজকে একটি ব্লগ সিম্পল লাইফ, আমি সকাল থেকে রাত পর্যন্ত কী কী করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। সো আমার সাথেই থাকো আর অবশ্যই অবশ্যই প্লিজ ভিডিওটি একটি লাইক দিয়ে দিও আর শেয়ার করে দিও। Thank you.
Good morning everyone, একদম সকাল সকাল ব্লগটি শুরু করে দিলাম। তোমরা যারা আমার সাথে রেগুলার আছো তারা তো জানো আমি খুবই অলস এবং ধৈর্য খুবই কম, যার কারণে রেগুলার ভিডিও বানাই না, প্লাস পোস্ট করা হয় না। কিন্তু হঠাৎ করে ভাবলাম অনেকদিন তো ভিডিও করা হয় না, একটা ভিডিও করি, দেন তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই কয়দিন ধরে আমার মনটা এমনিতেও একটু খারাপ, বাট জীবন তো একটা, এত মন খারাপ দিয়ে কী হবে, একটু চিল করতে হবে। তাই তো আবারও ফিরে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। আমার হাজব্যান্ড এই নাশপাতিগুলো নিয়ে এসেছে, বাট আমার নাশপাতি একদমই পছন্দ না, বাট আমার ছেলে রায়দের খুবই পছন্দ, তাই ভাবলাম এটা কেটে দেই। এনিওয়েজ গাইস, তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো প্লিজ একটু কমেন্টস করে জানাও, আর ভিডিওতে প্লিজ একটু লাইক দিয়ে দাও। সো গাইস, আজকে আমার অনেক অনেক কাজ আছে ঘরে, তাই খুব ঝটপট ব্রেকফাস্ট বানাচ্ছি, কারণ আমাকে বাজারে যেতে হবে বাজার করার জন্য। তাই তো রুটি বা ভাজিতে যাই নাই, ঘরে পাউরুটি ছিল তাই পাউরুটি নিয়ে নিলাম। আর ডিম পোস্ট করে নিয়েছি। আমার দুই ছেলেকে খেতে দিয়ে আমি বাজারে চলে যাব। হয়তো আজকে আমার ব্রেকফাস্ট করা হবে না, কারণ ব্রেকফাস্টে কিন্তু আমার দুধ চা পরোটা খুবই পছন্দ, কারণ অন্য কিছু আমি খুব একটা খেতে পারি না সকালবেলা। এনিওয়েজ গাইস, যাদের কাছে আমার ব্লগ দেখতে ভালো লাগে তারা অবশ্যই কমেন্টস করে জানাবে, কারণ তোমাদের যদি ভালো না লাগতো তাহলে অবশ্যই আমার চ্যানেলে কোনো ভিউজ আসতো না, প্লাস এতগুলো সাবস্ক্রাইবার আমি টানতে পারতাম না। কারো না কারো কাছে একটু হলেও ভালো লাগে, তাই তোমাদেরকে অনেক অনেক thanks জানাচ্ছি। আর যারা নতুন বা আমার ব্লগ ভালো লাগে না, প্লিজ দয়া করে আমার সাথেই থাকো, হয়তো বা বেটার কোনো ব্লগ আমি তোমাদের কাছে শেয়ার করবো আর ইন্সপিরেশনও পাবো নতুন নতুন ব্লগ বানানোর জন্য। হোপ গাইস তোমাদের কাছে ভালো লাগবে। সো আমার সাথে থাকার জন্য বিশেষ বিশেষ অনুরোধ করছি। এই তো আমি রেডি হয়ে ঝটপট কিন্তু বাজারে চলে এসেছি। তোমরা তো জানোই এখনকার প্রোডাক্টের এত বেশি প্রাইস। এই কচু ছড়াগুলো 140 টাকা করে কেজি, আমি হাফ কেজি নিয়ে নিলাম। এছাড়াও যা যা দরকার আমি সেগুলো নিয়ে বাসায় কিন্তু অলরেডি চলে এসেছি। ঝটপট এক গ্লাস পানি খেয়ে এখন আমি কিচেনে চলে গেলাম। ভেজিটেবলগুলো কাটাকাটি করে আমি কিন্তু অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। আজকে আমি ঢেঁড়স ভাজি করছি। ছোট ছোট চিংড়ি মাছ আমার খুবই পছন্দ, অন্যান্য রুই মাছ, তেলাপিয়া মাছ, কাতল মাছ এগুলো আমার কাছে খেতে ভালো লাগে না। চিংড়ি মাছ, ইলিশ মাছ, গরুর মাংস এই সমস্ত জিনিসই আমার বেশি পছন্দ। বাজার থেকে আজকে আমি কাঁচা আম নিয়ে এসেছি, এগুলো ডাল দিয়ে রান্না করব। তার আগে ভাবলাম একটা কেটে খেয়ে দেখি টেস্ট কেমন। সো গাইস, এই তো আমার কিন্তু রান্না প্রায় কমপ্লিট। আমি কচুর ছড়া দিয়ে ছোটো ছোটো চিংড়ি মাছ রান্না করছি। উপরে একটু অল্প ধনিয়া পাতা দিয়ে দিব, তাতে ফ্লেভারটা খুবই ভালো আসবে। এরপর কি কি করলাম তোমরা দেখে নাও।
আজকে ঘুম থেকে ওঠার পর খুবই মাথা ব্যথা করতেছে, তাই ভাবলাম একটা কড়া কফি খাবো। সো কফিটা আমি কীভাবে বানাই সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিও।
সো গাইস, কফি বানানোর জন্য আমি কিন্তু একটা প্যানে অলরেডি কিছুটা দুধ দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো মতো বয়েল করে দেন আমি এখানে কিছু সুগার অ্যাড করে নিব। এখানে আমি 2 চা চামচ পরিমাণ চিনি অ্যাড করে নিচ্ছি। যেহেতু এই দুধটাকে জাল করে আমি আরও মিনিমাইজ করে নিব। 1 কাপ পরিমাণ কফি আমি বানাবো। সো কিছুক্ষণ ওয়েট করি, দেন ব্যাক করে ফিরে আসছি এক। সো গাইজ, কিছুক্ষণ পর ফিরে এসেছি। এসে এখন আমি এখানে কফিটা অ্যাড করে নেব। এই কফি দিয়ে বানাবো আজকে আমি। আরও জাল করতে হবে, তাহলে কিন্তু কফিটা কড়া হবে। যেহেতু আমার মাথা ব্যথা, তাই কফি কিন্তু আমি কড়া করেই সবসময় খাই। কফি জাল হতে থাক, আমি একটু দোকানে যাচ্ছি, কিছু জিনিসপত্র কেনার আছে। আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। আমি কিন্তু অলরেডি দোকানে চলে এসেছি। ভাবি আমার একটা খাতা দেন তো। হ্যাঁ, খাতা। রাস্তায় এত পানি, কাদা। যাই হোক, বাইরের কাজ আমার শেষ। আমি গিয়ে এখন কফি খাবো আর তোমাদের সাথে আড্ডা দেবো। সো গাইজ, প্লিজ আমার সাথে থেকো আর অবশ্যই অবশ্যই আমাকে বেশি বেশি সাপোর্ট করো। সো ডিয়ার ফ্রেন্ডস, এই তো আমার কফি কিন্তু বানানো কমপ্লিট। এখন আমি এটাকে নিয়ে ছাদে চলে যাব। ছাদে এত সুন্দর ওয়েদার, ওখানে বসে বসে খেতে আমার কাছে খুবই ভালো লাগবে। সো এই তো ছেলেদেরকে নিয়ে আমি এখন ছাদে যাচ্ছি। যখন অনেক অনেক বেশি আমার মন খারাপ হয় তখন আমি ভাবি যে আমি কি করব কি করব, এরকম ভাবতে ভাবতেই তখন আমি হয় মার্কেটে চলে যাই, নয়তো বাহিরে কোথাও চলে আসি। আর সাথে কিন্তু আমার ফেভারিট কফি থাকে। তো এরকম দুষ্টু বাচ্চা কাচ্চা নিয়ে কি কোথাও বের হওয়া যায় নাকি ছাদে আসা যায়?
এটা আমার মার ভিডিও।
আমাদের ছাদ থেকে দেখুন ওই ছাদে গিয়ে দৌড়াদৌড়ি টিং টিং লাফালাফি করতেছে। তো যার কারণে দেখা যায় আমি কোথাও গিয়ে শান্তি পাই না, এরকম করে খুব ভয় লাগে, দৌড়াদৌড়ি করবো সর্বক্ষণ। আবার হাই দাও কেন, হাই দিচ্ছ কেন? ই রিয়ান দৌড় দিও না। এখন বসে বসে আমি কফি খাবো আর ওয়েদারের এই ফিলটা আমি নিব, একদম মাইন্ডটাও রিফ্রেশ হয়ে যাবে। আর পিছনে দেখতে পাচ্ছ একটা সুপারি গাছ, এটা আমার শাশুড়ি লাগিয়েছে, অনেকগুলো সুপারিও ধরছে, ফুলগুলোও দেখা যাচ্ছে। সো এইখানে একটা বসার বেঞ্চ আছে, এখানে বসে বসে আমরা প্রায় সময় অনেক আড্ডা দিই। সো আজকে তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ আমার মনটা এত বেশি খারাপ, যার কারণে ভাবছিলাম কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায়, তাই ফাইনালি এখানেই চলে আসলাম। সো গাইজ, আজকের এই ব্লগটি তোমাদের ভালো লাগবে। দেখো আমি অনেকদিন রেগুলারলি ভিডিও বানাচ্ছি না, যার কারণে একটু কি বলবো আমার চ্যানেলটা রিচ কমে গেছে। সো আমি কফিটা খেতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখো। আর আমার গাছগুলোর কাছে চলে আসলে আমার তো মনটা আসলে এমনিও ভালো হয়ে যায়। এই আমার গোলাপ গাছটা কিন্তু ভাবছিলাম মরে যাবে, বাট নতুন করে কিন্তু পাতা গজাচ্ছে, এই যে ছোট ছোট পাতাগুলো দেখা যাচ্ছে। এদিকে কিন্তু অনেকগুলো সবজি গাছও আছে, বেগুন, কাঁচামরিচ, এখানে লাউ গাছ, আরো অনেক ধরনের গাছ, ডাঁটা শাক দেখা যাচ্ছে। আসলে দেখতে ভালো লাগে এগুলোর কাছে চলে আসলে। যেখানে একটা কিন্তু দেশি গোলাপ আছে, যে ধনিয়া পাতা, তারপরে আছে অনেকগুলো গাছই আছে। আশেপাশে কত গাছ, যে আম গাছ, আম গাছে একদম ফুল আসে নাই, নতুন নতুন পাতা আসছে, বাট আমাদের গাছে দেখুন কোনো আম ধরে নাই। বাট কাঁঠাল গাছে কিন্তু কাঁঠাল ধরছে। চলুন কাঁঠাল গাছে দেখাই নিয়ে আসি। এই দেখুন আমাদের কাঁঠাল গাছে কিন্তু অনেক কাঁঠাল ধরছে, ওই যে পিছনে, বাসার পিছনে আসলে গাছটা, যার কারণে কাঁঠালগুলো দেখাতে পারছি না। দেখতে পাচ্ছেন অনেক কাঁঠাল, ছোট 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 নিচ থেকে ওই যে গাছের উপর পর্যন্ত। সো ডিয়ার ফ্রেন্ডস, আজকের এই ব্লগটি এ পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো ব্লগে। ততদিন আমার সাথেই থাকবে আর অবশ্যই অবশ্যই বেশি বেশি আমার চ্যানেলের জন্য দোয়া করবে। সো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।